Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কলমি শাকের চচ্চড়ি। দেখো বন্ধুরা, এই যে আমি কুমড়ো কেটে নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আর এই দেখো বড়ি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এই দেখো শাকটা আমি ধুয়ে এখানে রেখেছি। এইবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি বড়িগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার বড়িগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি। দেখো আর একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আর বেশি দেব না, শাক তো একটু হয়ে যাবে তো, সেই জন্য তেল বেশি হলেও মুশকিল, সেই জন্য এই দেখো কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। তারপরে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে এটাকে একটু হতে দিচ্ছি। ঠিক আছে, এখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে অল্প ভেজে নিচ্ছি। তারপর দিচ্ছি মিষ্টি কুমড়ো। তারপর দিচ্ছি বেগুন। দিয়ে আবার একটুটাই আমি এটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ, অল্প হলুদ দিয়ে দিলাম। দেখো আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। এইবার আমি শাকটা দিয়ে দিচ্ছি।
একদম ইজি রান্না। আমার ঠান্ডা লেগেছে তো, গলাটাতে অসুবিধা করছে। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। জাস্ট এটা নুন আর হলুদ দিয়ে রান্না করা, বুঝেছ? আর এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি কি করব, এটা একটু টাইমের জন্য ঢেকে দিচ্ছি, বুঝেছ? দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো কমে গেছে একদম, জল বেরিয়েছে। আমি কিন্তু জল দিইনি, জল বেরিয়েছে। এবার এটাকে আর একটু হবে হতে দিচ্ছি, ঠিক আছে? তারপরে আমি একটু ঢেকে দিয়ে রাখছি। দেখো বন্ধুরা, আবার আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, এটা প্রায় হয়ে গেছে, মনে হচ্ছে হয়ে গেছে। বাহ। তারপরে দেখো আমি ওই যে বড়িগুলো রেখেছিলাম, যে বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। তোমরা ভেঙেও দিতে পারো, আমি আর ভেঙে দিলাম না। এটাতে ভেঙে না দিলেও ভালো লাগে খেতে। তারপরে সবশেষে চিনি দিয়ে দিলাম। দেখো কালারফুল হয়েছে, দেখতে কি ভালো লাগছে। দেখতে যেমন ভালো লাগে না, খেতেও সেই রকম লাগে, দুর্দান্ত লাগে এইভাবে। দেখো কিছু তো আমি কিচ্ছু মশলা দিলাম না, শুধু নুন হলুদ দিয়েই করলাম। বাস, এটা আমার কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার কলমি শাকের চচ্চড়ি কমপ্লিট হয়ে গেল। তোমরা এইরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে।